আজকের লাগিয়া আজকের অফার, শেষ অফার, সীমিত অফার, 3,10,000 টাকা দিয়া একটা showroom condition engine sound R15 নিতে পারলাম না, এই দুঃখেই মাথাটা হয়ে, কিচ্ছু করা থাকবে না, মাথা নষ্ট। টাকা লাগবে 1250, টাকার জন্য মাথা নষ্ট। আজকে বাইকের দাম নষ্ট করা বাইকের দাম দেবো, যে বাইক আজকে লইয়া স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। আজকে পাইকারি দাম 2,85,000 টাকা ব্ল্যাক কালার GSXR। যদি লাইক কমেন্ট শেয়ার হয় তিনটা গাড়িতে 3 5 15,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো। একটা কথা দিয়ে দিলাম আমি, নেন ডিসকাউন্ট 60 টাকা, 3,40,000 টাকা। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে, আমি মোহাম্মদ ফারুক। বিশ্বাস করবেন কি করবেন আমি জানি না, তবে এই কথাটা সত্যি, আজকে যে ডিসকাউন্ট হবে, আজকে যে অফার হবে, আজকে যে ধামাকা হবে, এই ধামাকা দিয়ে আজকে অফার দিয়ে আপনারা একটা R1M R15 63 অনায়াসে কিনতে পারবেন। আজকে এই পরিমাণ প্রত্যেকটা বাইকে মন উজাড় করে ধামাকা থাকবে ইনশাআল্লাহ। আমাদের ইউটিউব চ্যানেলের নাম Faruk Motors Official, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মোটর, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনটা হিট করে আমাদের সাথেই থাকবে। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়া একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটর, দুই দুইটা শোরুম পেয়ে যাবেন। ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, চলে যাবো আপনাদের স্বপ্নের সেই মূল্যবান ভিডিওতে। 15,000 টাকা ডিসকাউন্ট দেবো এই বাইকটা আমি, 15,000 টাকা ডিসকাউন্ট। আইস বসবেন না বসবেন কাই, মাথা থাপড়াবেন কানবেন কাই। কলিজার ভাই মাত্র 2,40,000 KTM 70,000 টাকা জন্টিস, 2,90,000, 3,70,000, মাত্র 2,90,000, মাত্র 2,70,000, মাত্র 3,80,000, মাত্র 2,10,000 ডেমন। কি ডিসকাউন্ট লাগবে না? 10,000 টাকা ডিসকাউন্ট দরকার নেই? দরকার আছে, তাহলে এই বাইকে 10,000 টাকা ডিসকাউন্ট। এই প্রাইসে বাইক এটা স্বপ্নেই মানায়। ও ভাই, FI 165 CC 20-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,20,000 টাকায়। আর যদি ভিডিওটা শেয়ার করে পর্যায়ে করতে পারেন, পেজটা ফলো করতে পারেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন, একটা লাইক করতে পারেন, তাহলে ভাই আমি বললাম, আমি ফারুক বললাম, এই বাইকে আপনারা 10,000 টাকা ডিসকাউন্ট দেবো, 1,10,000 টাকা নেবে। আর যদি শেয়ার কমেন্ট লাইক না হয় তাহলে 1,20,000 টাকা। কতটা বুঝালেন আইন? আচ্ছা কন্ত, বর্তমান প্রেক্ষাপটে এই যে একটা হুন্ডা এক্স ব্লেড মাত্র 1,20,000 টাকা কেটা দেয়? কন্ত কেটা দেয়? হ্যাঁ, আমি ফারুক ভাই দিতেছি আপনাকে। একটা কথা মনে রাখেন, এই গাড়িটা যদি আপনি একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেন, তাহলে কি এখান থেকে 2,000 টাকা ডিসকাউন্ট নিতে কোনো সমস্যা? আরে ভাই, একটা শেয়ারই তো দিলাম, 2,000 টাকা ডিসকাউন্ট, গাড়িও আমি নিমু, লাইকও করা আছে, শেয়ার করে দিলাম, সমস্যা কোন জায়গায়? তাহলে 1,18,000 টাকা হুন্ডা এক্স ব্লেড। কন্ত কি একটা অবস্থা। আহেন ভাই, কি দেখতেছেন? বাইকের রূপ আসলে রূপে আগুন জ্বলে। আমার এই বাইকের রূপে আগুন জ্বলতে আছে। মানে বাইকটার ভাই, এটা একটা আপনাদের স্বপ্ন, হাজার তরুণের স্বপ্ন একটা R15 Indonesian version 3। ভাই সিম্পল প্রাইস, একেবারে সিম্পল প্রাইস। কত? 4,20,000 টাকা। ভাই এখন কিন্তু বাইকের অনেক প্রাইস বাড়ছে নতুন, আমরা সবাই কম বেশি জানেন, কিন্তু ফারুকের কাছে বাড়ে নাই। আপনি আইলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করলে আরো 10,000 টাকায় বাইকের ডিসকাউন্ট। জান আমি কথা দিলাম, 15,000 টাকা ডিসকাউন্ট দেবো এই বাইকটা আমি, 15,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 4,05,000 টাকা ইন্দোনেশিয়ান 22-এর মডেল R15 version 3। হ্যাঁ ভাই, 10,000 টাকা ডিসকাউন্ট। কি কারণে?
কারণে একটা শেয়ার করছি ১০হাজার টাকা ডিসকাউন্ট। কি একটা অবস্থা। আমার কথা কি জানেন, লাভ কম করেন, সেল বেশি করেন, ভালোবাসা বাড়ান, কোনো কথা নাই। হ্যাঁ, আসবেন ইনশাআল্লাহ ফারুক মোটরসে। প্রাইস বলে দেবো, বলাই লাগবে, নতুন এক কথায় বাইকটা BS6 Indian version দিবেন না ১০হাজার টাকা ডিসকাউন্ট দেন, ৪,৯০,০০০ টাকা লাগান। কি কন, কেমন হয় পাইবেন এই প্রাইসে? সম্ভব না। দেখছেন একটা FI ABS, FI ABS 22-এর model, 23-এর registration, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র ২,৮০,০০০ টাকা। হ্যাঁ, আর যদি কোনো পর্যায়ক্রমে একটা ভিডিওটা খালি শেয়ার করতে পারেন, আর যদি সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখতে পারেন, একটা মূল্যবান মতামত কমেন্টে জানাতে পারেন, এবং লাইক করতে পারেন, লয়ে যান ১০হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। আজকে ডিসকাউন্টের খালি লেখেন, কলমে ডিসকাউন্ট লেখেন, কত টাকা ফারুক ভাই ডিসকাউন্ট দিল আজকে লেখেন। আমি কিন্তু সবসময় একটা কথা কই, বাইক নামে মাত্র পুরান, বাইক কিন্তু দেখতে একেবারে নতুন। বাইক কিনবেন পুরান বাইক, আর হাসতে হাসতে লয়ে যাবেন নতুন বাইক। কি কন? আর প্রাইসটা পাবেন একেবারে সিম্পল, হাতের লাগানে স্বপ্ন পূরণের মতন। ভাই আমি বড় বড় একটা কথা কই, টাকা দিয়া বাইক কিনবেন, আপনার কষ্টে হালার উপার্জনের টাকা দিয়ে বাইক কিনবেন, আর সেই বাইকটা রাস্তা ধাক্কাইবেন, এই বাইক ফারুক মোটরস বেচে না, বেচে না, বেচে না। 2020-এর মডেল, গাড়ি দেখলে মনে হবে 2025-এর model, ABS, Honda CBR, one test, showroom papers, registration আমরা কইরা দিব। আর এই বাইকের প্রাইস হলো মাত্র ৩,৫০,০০০ টাকা, রেজিস্ট্রেশন পাবেন আপনারা লগে ফ্রি। এর পরে R15 version 3, আগে বলছিলাম বাইক নামে মাত্র পুরা, কিন্তু বাইক নিউ কন্ডিশন, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র ৪ লাখ টাকায়। নেন, শেয়ার দিয়ে দিয়ে ৩,৯০,০০০ টাকা ইন্ডিয়ান R15 version 3। পাশে দেখান R15 version 3, 2020-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র ৩,৫০,০০০ টাকা দিয়ে দিলাম, যান ৩,৫০,০০০ টাকা। পরেরটা দেখেন মনস্টার R15 version 3, 2021-এর model, 2 বছরের কাগজ, তাইটাও দিয়ে দিলাম ৩,৫০,০০০ টাকা R15 version 3 monster. কি কন, আজকে কিন্তু বাইকের পাহাড়, হ্যাঁ R15 এর পাহাড় দিয়ে দিতেছি, ধামাকা ডিসকাউন্ট দিতেছি। 2022-এর model, Indonesian version, euro colour, R15 version 3, আর প্রাইস হলো বরাবর ৪ লাখ টাকায়, মাত্র ৪ লাখ টাকা R15 version 3 Indonesian 22-এর model R15 version 3, 2021-এর model, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, আর প্রাইস হলো মাত্র ৩,৮০,০০০ টাকায়। R1M, R1M version 3 মাত্র ৩,৮০,০০০ টাকায়। এরপরে আছে গ্রেজি ভ্যালি R15 version 3, 2022-এর model, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র বরাবর ৪ লাখ টাকায়। নেন একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেন, আরো ৫,০০০ টাকা এই বাইকটা ডিসকাউন্ট লয়ে যান আপনারা, সমস্যা নাই। এরপরে আসি R15 version 3 uncommon, মহিলা আক্তার পুরুষ, হ্যাঁ আনকমন R15 মহিলা আক্তার পুরুষ। এই যে বাইকটা দেখতে আছে, এক কথায় শোরুম কন্ডিশন সাউন্ড, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই বাইকটা যারা নিতে চান মাত্র ৩,১০,০০০ টাকায়।
মাত্র ৩ লাখ ১০হাজার টাকায়। কলিজার ভাই, আইজ বসবেন না বসবেন কাই, মাথা থাপড়াবেন কানবেন কাই। ৩ লাখ ১০হাজার টাকা দিয়া একটা showroom condition engine sound R15 নিতে পারলাম না, এই দুঃখেই মাথাটা হগাবেন, কিচ্ছু করা থাকবে না। আপনার মতো আরেকজনে লয়ে যাবো গা। নেক্সট R15 version 3, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র ৩,৫০,০০০ টাকা। মাত্র ৩,৫০,০০০ টাকা R15 version 3 দিয়ে দিলাম। কি দিব কোন? R15 version 3, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, ৩,৬৫,০০০ টাকা দিয়ে দিলাম। যা ৩,৬৫,০০০ টাকা R15 version 3 official R1V4, official R1V4 Indian version, dual channel ABS, price হলো মাত্র ৪,৬০,০০০ টাকা।
4 4 4 4।
নেন ৪,৫৫,০০০ টাকা দিয়ে দিলাম অফিসিয়াল এসিআই মোটরস এর R1V4 Indian version. এরপরে আছে R1V4, দুইটাই আছে, অফিসিয়াল না আনঅফিসিয়াল। হ্যাঁ, এই যে দুইটা, এই R1V4 Indian version, Monster নেন বা ব্লু কালার নেন, দুইটাই 22-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS। দুইটা বাইকের যেইটা নিবেন আজকের লাগিয়া, আজকের অফার, শেষ অফার, সীমিত অফার, মাত্র প্রাইস ৪,৩০,০০০, ৪,৩০,০০০। R1V4 ৪,৩০,০০০, monster V4 ৪,৩০,০০০। পাইকারিতে ধামাকা চলতেছে ভাই। এই যে euro colour GSXR, euro colour GSXR 2022-এর model, 2 বছরের কাগজ, ডুয়াল চ্যানেল এবিএস, মাত্র ৩,৭০,০০০ টাকা। আজকে হলে বেচার দাম, কোন লাভের দরকার নাই, আজকে চাউল নাই ঘরে যাবো আজকে আল্লাহ বাঁচাইলে। এরপরে এই যে GSXR, euro colour GSXR non ABS, 2021-এর model, 2 বছরের কাগজ, মাত্র ২,৯০,০০০ টাকা দিয়ে দিলাম আজকে। জান আজকে পানির দামে বাইক দিলাম মাত্র ২,৯০,০০০ টাকা GSXR। আইন এই দেখেন 2023-এর মডেল, একটা আনকমন বাইক, রাস্তা দিয়ে জেনেই যাইবেন এক নজর হইলেও আপনার দিকে তাকাইবো, যে বললে হে তাকাইবো আপনার দিকে, একবার হইলেও তাকায় দেখবো। এটা কি জয়েন্ট টেস্ট, 2023-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র ২,৭০,০০০ টাকা দিয়া একটা স্পোর্টস বাইক চালান। আয়েন দেখা দিই আপনাকে GSXR, GSXR 2021-এর মডেল, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ব্ল্যাক কালার GSXR, মাত্র ২,৯০,০০০ টাকায়। আজকে পাইকারি দাম ২,৮৫,০০০ টাকায় ব্ল্যাক কালার GSXR। আহেন আজকে দিয়ে দেই FI ABS, FI ABS Gixxer latest version SF, 2022-এর model, 23-এর registration, 2 বছরের কাগজ, মাত্র ২,৮০,০০০ টাকায়। শেয়ার নাই, লাইক নাই, কমেন্ট নাই, সব করা শেষ, তাইলে ১০,০০০ ডিসকাউন্ট, ২,৭০,০০০ টাকা দিয়ে দিলাম। যা আছে কপালে আজকে। আয়েন আয়েন আজকে এই যে জিপিএক্স ডেমন 2022-এর মডেল, নন এবিএস, 2 বছরের কাগজ, মাত্র বরাবর 2,10,000 টাকা, মাত্র 2,10,000 টাকা জিপিএক্স ডেমন। কি লাইক কমেন্ট করে লাইছেন, শেয়ারও করছেন, তাহলে আপনাকে যে 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র 2,05,000 টাকা জিপিএক্স ডেমন। কি চান আর কি দিতে পারি বলেন, আরো দিবি ইনশাল্লাহ। এরপরে এই যে R15 version 3 Indonesian version, 21-এর model, 2 বছরের কাগজ, কালার ঘরে কালা, মাত্র 3,80,000 টাকায়। কি এখনো লাইক কমেন্ট শেয়ার হয় নাই? হয়ে গেছে, তাইলে 10,000 ডিসকাউন্ট, মাত্র 3,70,000 টাকায় ইন্দোনেশিয়ান R15 version 3। আইন কি বুঝলেন? আমি বারবার করে একটা কথাই কই, বাইক কিনবেন পুরান, মালা পরাইয়া বাসায় লইয়া পলি পেঁচাইয়া কইবেন নিয়ে যাইয়া যে বাইক লয়ে এসেছি নতুন, অবিশ্বাস করবে না। এক কথা বলছে অবিশ্বাস করবে না যে নতুন বাইক কিনে লয়েছে এই বাইক, এটা ফারুক মোটরসের বাইক, একেবারে শোরুম কন্ডিশন বাইকটা, কেটিএম ডিউক, এটা তো পাওয়াই যায় না, 10 বছরের কাগজ করা। এই গাড়ি 1 লাখ টাকা বেচছি, 1,20,000 বেচছি, 1.5 লাখ টাকা বেচছি, 1,70,000 বেচছি, এভেলেবেল বেচছি, কিন্তু এই গাড়ির দাম 2,40,000 টাকা কেন? গাড়ির ভিতরে মাল আছে, আছে ভাই, গাড়ির ভিতরে একটা মালই আছে মনে করেন, নাইলে 2,40,000 টাকায় কেটিএম ডিউক হইতে পারে না। আপডেটটা বেচে 2,20,000, 2,15,000, আর বাসন বেচে 2,40,000। বুঝলাম না ব্যাপারটা। আইয়া চোখ দিয়ে দেখলে তাইলে যোগ বিয়োগ মিলাইতে পারবেন যে 2,40,000 টাকা কেন কেটিএম ডিউক দিয়ে দিলাম। হ্যাঁ, আইএমএ পাশি 2016-র মডেল, থাই ভার্সন, হুন্ডা র্যাপসল, থাই ভার্সন, 2016-র মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো 3,50,000 টাকা, মাত্র 3,50,000 টাকায় হুন্ডা র্যাপসল। তার পাশে আছে হুন্ডা র্যাপসল আরো একটা 19-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো 2,50,000 টাকায়, মাত্র 2,50,000 টাকায়। 2,30,000, 2,20,000, ভাই ওই দিয়া লাভ নাই, গাড়ি কিনে নিয়া মাছ রাসে ধাক্কামু দরকার নাই, 2,50,000 দিয়া গাড়ি কিনবো, আরামসে চালাই চট্টগ্রাম যামু, এক চুল গাড়ি ব্রেক করা লাগবে না, মাত্র 2,50,000 টাকা হুন্ডা র্যাপসল। 13 GB version 4, one test showroom papers, এত এখন খুঁজতে পাওয়া যায় না আকাশে চাঁদের মতন। আউন্টে শোরুম পেপারস মাত্র 2,90,000 টাকা, 13 জিবি ভার্সন 4 এবিএস। এরপর 13 জিবি ভার্সন 3, 13 জিবি ভার্সন 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো 2,50,000 টাকা, 13 জিবি ভার্সন 3। আহেন তিনটা লালু মামারে দেখান, তিনটা লালু মামারে দেখান, তিনটা লালা মামা, লালটু মামা, একেবারে তিনটাই লালটু মামা। এ লাল পরিগ নিতে হইলে, লাল পরিগ নিতে হইলে, লাল পরিগ নিতে হইলে এখানে দেখতে আছেন 22-এর মডেল, 23-এর মডেল, 21-এর মডেল, এই তিনটা বাইকের যেটাই নেবেন এক কথায় আপনার শোরুম সাউন্ডের সাথে মিলিয়ে নেবেন, না হইলে গাড়ির পাশে লাথি মারে যাইবেন। আমি বইলা দিলাম 3,80,000, 3,80,000, 3,80,000, 3,80,000, 3,80,000, 3,80,000, তিনটা বাইক এই ক্লাস। যদি লাইক কমেন্ট শেয়ার হয় তিনটা গাড়িতে 3 5 15,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
একটা কথা দিয়ে দিলাম আমি। এরপরে নেক্সট আসেন R15 version 3 Indian version, 2022-এর model, 23-এর registration, 2 বছরের কাগজ, ঠিক না? কথা ঠিক আছে আমার?
ঠিক।
আর প্রাইস হলো মাত্র বরাবর 3,90,000 টাকা। কত? আরে 3,85,000 টাকায়। ডিসকাউন্ট দেওয়া লাগবে না, ডিসকাউন্ট হবে না, ডিসকাউন্ট দিয়ে দিলাম। এরপরে next R15 version 3 Indian version, dual channel ABS, 21-এর model, 2 বছরের কাগজ, আর প্রাইস মাত্র 3,70,000 টাকা, মাত্র 3,70,000। পরের next R15 version 3 Indian version, dual channel ABS, 2 বছরের কাগজ, আর প্রাইস 3,70,000 টাকা, মাত্র 3,70,000। Official R15 version 3 Indian version, dual channel ABS, 20-এর model, 2 বছরের কাগজ, আর প্রাইস মাত্র 3,50,000 টাকায়। নেন ডিসকাউন্ট 10,000 টাকা, 3,40,000 টাকায় দিয়ে দিলাম। এরপরে আইন পাঁচ পাঁচটি এমটি ইন্দোনেশিয়ান, ইন্ডিয়ান, 24-এর, 23-এর, 22-এর, 20-এর, 21-এর, কোনটা লাগবো? পাঁচ পাঁচটা ইয়ামা mt 15 আছে, দিয়ে দেয় এক এক করে শুরু। 2022-এর মডেল ভার্সন 2, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইয়ামা mt 15 মাত্র প্রাইস 3,70,000 টাকা। ইয়ামা mt 15 2021-এর মডেল, এই 2021-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, ভার্সন 2 ইন্দোনেশিয়ান, প্রাইস মাত্র 3,90,000 টাকায়। mt 15 2024-এর মডেল মনস্টার, 2024-এর মডেল, 2 বছরের কাগজ, 10,000 কিলোমিটার রান করা, প্রাইস হলো মাত্র 4 লাখ টাকা। পরেরটা ইয়ামা mt 15 2020-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,10,000 টাকায় ইয়ামা mt 15। পরেরটা ইয়ামা mt 15 21 22-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,40,000 টাকা ইয়ামা mt 15। দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতেছেন, আপনাদের অসংখ্য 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 ধন্যবাদ। হ্যাঁ, আজকে আপনারা ফারুক ভাইকে ভালোবাসা দিয়ে এই পর্যন্ত আনছেন। আল্লাহ চাইলে, আপনারা চাইলে আপনারা ইনশাল্লাহ অবশ্যই আরো দূরে নিতে পারেন। এটা সমস্ত আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া ইনশাল্লাহ। তারপর আপনাদের ভালোবাসা আপনাদের প্রতি আজীবন আমার রইল। আসবেন ফারুক মোটরসে, আমাদের এখানে বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়, করতে পারবেন ইনশাল্লাহ। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক Faruk Motors, দুইটা শোরুম পাবেন ইনশাল্লাহ। আজকের মতন বিদায় নিতেছি কলিজার ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।